নমস্কার দর্শক বন্ধুরা, আমি আলোক মাহাতো, আপনাদেরকে আরেকবার Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। তো আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে। তো এখানে একটা চাষি ভাই আছে, আমাদের পান কোম্পানির এগারো একানব্বই আভা ওটা চাষ করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফিল্ড, আমার পেছনে আছে ফিল্ডটা। তো চাষি ভাইকে তার কাছ থেকে জানবো যে এটা কিরকম হয়েছে বা ভ্যারাইটিটা চাষ করে কতটা লাভবান হয়েছে বা তার কিরকম রিয়াকশন আছে, সবকিছু জানবো তার কাছ থেকে। তো ঠিক আছে, চলুন চাষি ভাইয়ের কাছে যাওয়া যায়। দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে।
আচ্ছা, নমস্কার।
আপনার পরিচয়টা দিন।
মাহাবুর মুন্সি, গ্রাম হচ্ছে বেগুনবাড়ি, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, আপনার এই গ্রামের নাম? আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে? আচ্ছা, তো এটা আপনি কোন কোম্পানির করেছেন?
পানের আভা।
পানের আভা, পানের এগারো একানব্বই আভা।
হ্যাঁ।
তো এর আগে এটা করেছিলেন?
না।
আচ্ছা, তো বাকি আরো তো এখানে আরো ভ্যারাইটি আছে, তো তার মধ্যে এটার কোনো ডিফারেন্স দেখতে পেয়েছেন?
হ্যাঁ, ডিফারেন্স তো আছে।
কি ডিফারেন্স পেয়েছেন?
এটা মনে করো জল ক্ষমতাটা বেশি।
আচ্ছা, তো মানে কি কি করে জানলেন যে জল ক্ষমতা বেশি?
কারণ হচ্ছে আমার জমিটার মাঝখানটা মনে করো ধানের মতন জল জমা হয়েছিল দুই দিন।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার দুদিন জমিটা জলের নিচে ছিল তাও কিন্তু,
তাতে দেখলাম যে ওদের ওই যে সামনে আছে ওই যে তোমার নীলু, ওদের তো মনে করো পচাড়ি ধরে গেল, আমার তো কিছুই হয়নি।
হ্যাঁ, আচ্ছা, তো মানে আপনার এটা দুদিন জলে মানে ডুবেছিল তাও কিন্তু নষ্ট হয়নি।
হ্যাঁ, দুদিন জল না,
আচ্ছা, তো এটার আর কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছেন কপিটার মধ্যে?
এটা সাইজ বড়,
আচ্ছা, আর এটা তো আপনার কতদিন হয়েছে এটা আপনার লাগানো?
পঞ্চান্ন ছাপ্পান্ন দিন মতো।
আচ্ছা, প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন দিনে আপনার প্রায় এক কেজির কাছাকাছি কিন্তু ওয়েট এসে গেছে।
হ্যাঁ
মানে আর মোটামুটি এটা হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের কপি। তো আপনার মোটামুটি আর এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি কেটে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, ও-
আপনার সাইজও কিন্তু এক কেজির কাছাকাছি চলে আসবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো আমাদের যে আরো চাষি ভাই আছে বা ভিডিওটা যারা দেখছে, যে দর্শক বন্ধু আছে, তাদেরকে কি বার্তা দিতে চান? তারা যদি এটা চাষ করে তো লাভবান হতে পারবে?
অবশ্যই।
আচ্ছা, আগামী দিনে আপনি এটা চাষ করবেন?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা।